তারপরে হাদিসে পাক আল্লাহ রাসূল বলছেন, আলা ওয়ামান মাতা আলা হুব্বে আলে মুহাম্মাদিন মাতা মুমিনাম মুস্তাকমিলাল ঈমান। ওর ঈমান ছিল, কিন্তু তাওবার পর যতক্ষণ পর্যন্ত না ঈমানে মুকাম্মাল না হবে তার মৃত্যুই হবে না।
সুবহানাল্লাহ।
এরপর আল্লাহ পাক তাকে মুকাম্মাল ঈমান দান করবেন। যেই ঈমানে মুকাম্মাল হলো আজরাইল ইসলাম জানটাকে কবজ করে দিবেন, রহমতের ফেরেশতা জান নিয়ে চলে যাবেন। তাহলে কি হলো? খাস খাস বান্দা আহলে বাইত পাকের জান কবজ তো দূরের কথা, আহলে বাইতের যারা গোলাম, উনাদের মুরিদ, উনাদের মান্যওয়ালা, তাদেরও ততক্ষণ পর্যন্ত জান কবজ নাই যতক্ষণ পর্যন্ত তাওবা না করে এবং ঈমানে মুকাম্মাল না হয়। কে বলেছেন?
মেদিনীপুর দরবার শরীফের সাজ্জাদানশীন হুজুর পাক কাবা কিবলা হযরত সৈয়দ ইয়াসুদ আলী আল কাদরি, মেদিনীপুর দরবার শরীফ জনাব আলহাজ মাওলানা মুহাম্মদ ওয়ালিউল্লাহ কাদরি সাহেব।
কে বলেছেন?
আপনার উত্তর কি পেয়েছেন? খুশি হয়েছেন? ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এটা কে বলেছেন? রসুলে পাক, রসুলে পাক। আচ্ছা, আরো জান কবজের জন্য প্রশ্ন আসলো, আরো শুনিয়ে দিই। আচ্ছা, জান কবজ সবারই কে করে? আচ্ছা, এক কথায় মালাকুল মউত। মালাকুল মউত ছাড়া কেউ জান কবজ করবেন না।
না,
কিন্তু এমন এমন খাস বান্দা বান্দি রয়েছেন যাদের জান কবজ মালাকুল মউত করেননি, করেন নি। শুনেছেন এ কথা? শুনেন নাই না?
আমরা শুনছি।
আজ শুনুন। এই দেখুন, কেতাবের নাম তাফসিরে রুহুল বায়ান, তার প্রিন্ট আউট, মূল কেতাবের প্রিন্ট আউট, তাফসিরে রুহুল বায়ান, তাফসিরে রুহুল বায়ান। এটা হচ্ছে ইসমাইল হাক্কি তার লেখা, বাইরুত লেবানন প্রিন্ট, একশো চোদ্দ পৃষ্ঠা। কত পৃষ্ঠা? আচ্ছা, কোরআন পাকের আয়াত সূরা আজ-জুমার একচল্লিশ নম্বর আয়াত, আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা আনফুসা হিনা মাউতিহা, এই আয়াতের তাফসিরে উল্লেখ করেছেন খাতুনে জান্নাত সাইয়্যিদা ফাতেমাতুজ জাহরা আলাইহাস সালাম, উনার যখন ইন্তেকালের টাইম হলো।